এটা একটা থাইল্যান্ডের পাবলিক টয়লেট। টয়লেটে রোবট ক্লিন করছে, কত সুন্দর। শিখার আছে এখান থেকে অনেক কিছু। হাইওয়ের উপরে টয়লেটটি। আমরা বলি কথায় কথায় মুসলিম অমুসলিম বড় কথা না, মুসলমানদের জন্য নামাজের যে সুব্যবস্থা রেখেছে তাও আপনার আমার কাছে দেখার মতো। একটি ইউরোপিয়ান টয়লেটটা ব্যবহার করেছে একটু নোংরাভাবে, কিন্তু ভদ্রমহিলা এসে যেভাবে পরিষ্কার করে দিয়েছে টয়লেটটা আমাকে, এবং যে রেসপেক্ট দেখালো, এটা আমি আমার দেশ মাতৃভূমি বাংলাদেশে আশাও করতে পারি না। এই জন্য টয়লেটের সম্পর্কে ভিডিও না, জাস্ট এটা হাইওয়ের উপরে এই জিনিসটা আমার চোখে পড়ার মতো জিনিস। কি সুন্দর নামাজের স্থান, কত ক্লিন, এবং একটা লোক টয়লেটটা অপরিষ্কার করেছে, আমাকে যেই সুন্দরভাবে পরিষ্কার করে দিল, এটা দেখে আমি মুগ্ধ হলাম। ধন্যবাদ।